হাই বন্ধুরা, দেখো আমি আমার মেয়ে চলে এলাম দুর্গাপুজোর কিছু শপিং করব, তার জন্য বেশি কিছু কিনবো না। মেয়ে নবরাত্রিতে গর্ব খেলতে যাবে, তার জন্য একটা মেয়ের জন্য চেনিয়া চোলি নেব, আর আমার জন্য একটা জামা নেব, আর একটু আধটু জামা কাপড়ের পিস নেব ব্যাস। এখানে দেখো যেটার প্রতি আমরা মেয়েরা বেশি আকর্ষণ হয়ে থাকি সেখানে সেগুলো দেখো। কানের ঝুমকাগুলো কত সুন্দর সুন্দর দেখো এখানে কানের ঝুমকা, হার, কোমর বন্ধনী। তারপর এখানে দেখো
बारिश होगा तो पहन के कहाँ।
এই গোপী ড্রেসগুলো হচ্ছে চেনিয়া চোলিগুলো, এগুলো রাজস্থানি ডিজাইন। তারপর দেখো কত সুন্দর সুন্দর শুধু কানের ঝুমকা দেখো। খুব রোদ বেরিয়েছিল সেদিনে, গরমও প্রচুর ছিল, তাও কি করবো তার মধ্যেই কেনাকাটি করতে হবে। চলে এসেছিলাম মেয়েকে নিয়ে এগারোটার সময় সকাল। আর শুধু দেখছি, দেখে দেখে শুধু ভাবছি কোনটা নেবো আর কোনটা নেবো না। দেখো চেনিয়া চোলিগুলো দেখো একশো এক এখানে রয়েছে, খুব সুন্দর সুন্দর। আর গলার সেট গুলো দেখো কত সুন্দর সুন্দর খালি। না আমাদের হলো দুর্গা পুজো আর এখানে নবরাত্রি। এখানে ডান্ডিয়া খেলা খুব ফেমাস, তোমরা ইউটিউবে বের করে ডান্ডিয়া খেলা বের করে তোমরা দেখতে পারো, খুব সুন্দর, এটা ভালো লাগে দেখতে খুব। আর আমি এত বছর আছি, আমি এগুলো পারি না করতে, আমার মেয়ে পারে, গর্ব খেল খেলতে পারে আমার মেয়ে, তাই যাই।
রুক
দেখো দেখতে পাচ্ছ কানের গুলো কত সুন্দর সুন্দর। মানে এক একটা দোকানে কি বলবো হাজারো সেট কানের বা গলার রয়েছে, হাজারো সেট। দেখতে দেখতে মানে মাথা কাজ করবে না যে কোনটা নেবো আর কোনটা নেবো না।
না বললি তো তুই পড়বি না। ওই কানেরটা জিজ্ঞাসা কর কত।
আর এই কানের ঝুমকাও বা এই গলার সেটগুলো কিন্তু এই নবরাত্রির সময়তেই পাওয়া যায় বেশি, অন্য সময় দেখি এগুলো উঠে যায়, মানে এগুলো আর কি দু চার দিনের জন্য দোকানগুলো লাগে। আর এখানটা দেখো আরো সুন্দর সুন্দর কালেকশন কত।
আমরা মায়াপুরে গিয়ে এরকম চেনিয়া চলিগুলো কিনে আনি, আমরা গোপী ড্রেস বলি। তো এইগুলো গোপী ড্রেসগুলো এখানে শুধু কত সুন্দর সুন্দর দেখো, একশো এক আছে, দামও আছে অনেক, দু হাজার, পঁচিশশো, দেড় হাজার এরকম সব দাম আছে, তিন হাজার, সাড়ে তিন হাজার। দেখতে পাচ্ছ? আর এখানে দেখো বিদেশিরাও চলে এসেছে চেনিয়া চলি কিনতে। কলেজে পড়ে, কলেজ থেকে বিদেশিগুলো এখানে কলেজে পড়তে এসেছে, কলেজেতেও হয় ডান্ডিয়া খেলা, তাই জন্য এরাও কিনতে চলে এসেছে। ওদের চুলগুলো শুধু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বুঝলে। তারপর চলে গিয়েছিলাম বাড়ি, আবার এসেছি। এটা আমার ছেলের সঙ্গে আবার এলাম, এটা তার পরের দিনে এলাম আর কি। আর এখানে দেখো এই মেয়েটা পরে দাঁড়িয়ে আছে, আমি ভাবলাম যে এরা মেয়ে বুঝি, কার্টুন গুলো পরে দাঁড়িয়ে আছে, কত সুন্দর সুন্দর দেখো শুধু দেখতে। আমরা মোট তিনবার এসেছি, তবে আমাদের কেনাকাটি সম্পূর্ণ হয়েছে। ব্লাউজ গুলো দেখো কত সুন্দর কাজ করা শুধু। তো আবার কানের সেটের দিকে আমি চলে এলাম। খুব ভালো লাগছে, তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে তোমরা কমেন্ট করে বলো।
लेना है फिर शाम को आना है, अभी पैसे कम लाया हूँ मैं। लड़का को लेके आना है तो नहीं रहेगी, इसको लेके अभी आएगी।
দেখো শুধু মানে এত ভালো লাগছে যেন মনে হচ্ছে সব কিনে নিয়ে চলে যায়, বুঝলে। ততটা ভারীও নয়, খুব সুন্দর দেখতে। এটা দেখো, এটা এই চেনিয়া, এটা চেনিয়াটা ছিল আমার মেয়ের আর বছরের, আর ব্লাউজটা এই বছরে কিনে দিয়েছি। আর এই কানের গুলো নিয়ে এসেছি দেখো। আর মেয়ে নাকেরটা পরে আছে, ওইটাও নিয়ে এসেছি। কেমন লাগছে আমাদের সোনাকে এটা বলবে কমেন্ট করে। দেখো বন্ধুরা, পুজোর মার্কেটিং করতে গিয়েছিলাম, এই মেয়ের জন্য এই চেনিয়া চলিটা নিয়ে এসেছি। দেখো কড়ির কাজ করা, এখানে নবরাত্রি হয়, তোমরা জানো গর্ভ খেলা হয়, গর্ভ খেলতে যাবে তাই জন্য। আর এই ঘাংরার নিচেরটা দেখো কত খালি ঘের, তোমরা একবার দেখো খালি কি যে বড় ঘের, দেখতে পাচ্ছ? নিচের ঘাংরাটা কত সুন্দর দেখো।
মানে আমরা সব গোপী ড্রেস কিনতে, আমরা আমাদের ওখানে গোপী ড্রেস কিনি, আমরা হচ্ছে কি বলে মায়াপুর থেকে গোপী ড্রেস কিনে আনি। কিন্তু এই এগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এখানে, এত মানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায় এখানে। তোমরা আমার ভিডিওটা পুরো দেখবে, সব দেখতে পাবে তোমরা। আর দেখো এই সাজগুলো আমরা সেদিনই কিনে এনেছিলাম ছিলাম কিনে এনেছিলাম। দেখো এটা হাতে পরার, আর দেখো কানের ঝুমকা, এগুলো আমার দুটো, মেয়েরও দুটো আছে। দেখো এগুলো মেয়ের, কত সুন্দর লাগছে একবার দেখো। তারপর এই দেখো এই হারগুলো কিনেছি, দেখতে পাচ্ছ? আর একটা এখানে সুন্দর হার রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে হারগুলো। আর এটা মেয়ের, ভালো করে দেখো লম্বা করে দেখো এই হারটা কত সুন্দর দেখো। আর এটা মেয়ের কোমরের, কোমরেরটা দেখো, কোমর বন্ধন দেখো তো সুন্দর লাগছে দেখো। এই দেখো তোমাদের কাদের কাদের পছন্দ হয়েছে একটু বলবে কমেন্ট করে।
তারপর দেখো ও রাত্রে সেজে গুজে চলে গিয়েছিল গর্ব খেলার জন্য, দেখো চলে গেছে। কত মেয়েরা দেখো, কত মেয়েরা শুধু চেনিয়া চুলি পরে কেমন যাচ্ছে, দেখতেও ভালো লাগছে খুব, বুঝলে। আমি ছাড়তে এসেছিলাম মেয়েকে, আমি আর ছেলে ছাড়তে এসেছিলাম। মেয়ে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে গিয়েছিল নাচ করতে। দেখো একশো এক সব পরে আছে চেনিয়া চুলি। আর এখানটা দেখো একটা টাকলা কেমন বসে আছে, টাকলা টাকটা চকচক করছে একদম। প্রচন্ড পাবলিক ছিল এখানে, প্রচুর ভিড় হয়েছিল। দেখছো শুধু কত বাইক দাঁড় করানো আছে শুধু দেখো পার্কিং এ, প্রচুর ভিড় হয়েছিল। তারপর দেখো হয়ে গেছে মেয়ের ডান্ডিয়া খেলা শেষ হয়ে গেছে, মেয়ে আবার বাড়ি যাবে।
দাঁড়া কাছে যাই।
বাড়ি যাওয়ার জন্য আমরা আবার নিতে এসেছি রাত্রেবেলা, তখন রাত বাজে একটা। আর আমার মেয়ের সাজটা কেমন হয়েছে তোমাদেরকে বারবার বলছি, কমেন্ট করে বলো। তারপর আমার রাত একটা বেজে গেছে, মেয়েকে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে।
রোডেতেও শুধু ভিড় দেখো খালি। তো তোমাদেরকে আরো দেখাবো এই রকম ভিডিও আরো তোমাদের কাছে আনতে চাই, নবরাত্রির ভিডিও আরো আনবো। তোমরা এই ভিডিওটা দেখবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর কেমন লেগেছে তোমাদেরকে বলবে। আজকের মতো চলো এখানে শেষ করছি, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার, সকলে ভালো থেকো।